নমস্কার বন্ধুরা, সর্বপ্রথমে Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে মাথা নত করে প্রণাম সকলকে। জয় মা তারা, জয় ভোলেনাথ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের একটা নতুন ভিডিও, যেটা খুব ভালো পরিবেশ এবং জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর। এবং আমার চ্যানেলের মাধ্যমে যারা দূর দূর থেকে দেখছেন, যারা আসছেন, প্লিজ সকলকে বলবো একটু কমেন্ট করবেন। আপনারা আমার সাথে দেখা করার পরে ব্যবহারটা কেমন পেয়েছেন, আপনাদের কাছ থেকে আপনারা সুযোগ সুবিধা পেয়েছেন, এইগুলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন না, তাহলে ভালো লাগে। তো যাই হোক, শুরু করছি। দেখুন, আজ চলে এসেছি একদম পিয়ালি স্টেশনের কাছে, পিয়ালি স্টেশন থেকে দু কিলোমিটারের মধ্যে। সুন্দর পরিবেশ, শ্রীকৃষ্ণপুর মৌজা, পিয়ালি স্টেশন থেকে কাছে, পিয়ালির ডাক মানে অর্থাৎ পিয়ালি নাম রয়েছে জায়গাটার, শ্রীকৃষ্ণপুর মৌজা, জীবনতলা থানা, অর্থাৎ পিয়ালির কাছে। আগে যারা আপনারা দেখেছেন সব বুঝতে পারছেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এবং পরিবেশ, এখান থেকে রাস্তা আট ফুট চলে গেছে। এখানে কিন্তু সকলে সুন্দরভাবে ঘিরে ঘিরে রেখেছে, দেখতে থাকুন। এবং আজকে যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি আপনারা শুধু দেখতে থাকুন এবং আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো। এটা রয়েছে পিয়ালি স্টেশন, শ্রীকৃষ্ণপুর মৌজা, জীবনতলা থানা, দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে আসতে গেলে আপনাকে পিয়ালি স্টেশনে নামতে গেলে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, সোজা পিয়ালি চাম্পাটির পরেই হচ্ছে পিয়ালি স্টপেজ। আর এদিক থেকে যারা আসছেন বা বাস রোড থেকে আপনারা রুবি সায়েন্স সিটি থেকে এভেলেবেল চার চাকা নিয়ে চলে আসতে পারেন। এই যে সেই মেন রোড গেছে, যার উপর থেকে এই যে লাইন গেছে দেখতে পাচ্ছেন, এই যে সেই মেন রোড। আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি মেন রোডের উপরেও যাব এবং ভিডিও বেশি বড় করব না। কাগজপত্র সুন্দর পরিষ্কার ক্লিয়ার রয়েছে, আড়াই কাঠা জায়গা, পরিবেশ সুন্দর। আমি আস্তে আস্তে জমির উপরে যাব এবং যে এই যে আট ফুট জায়গা রয়েছে, রাস্তা রয়েছে জায়গার, এটা কিন্তু ঢালাই হয়ে যাবে। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা আমি দেখাবো। এটা কিনে রেখেছে, আমি কথা বলার চেষ্টা করব কাছে গিয়ে। তো এই দেখুন, এখানে এটা হচ্ছে একটা আড়াই কাঠার প্লট, কি সুন্দর স্কোয়ার ফুট করে। এখানে যত জমি আপনি দেখবেন সব কিন্তু ঘিরে ঘিরে মানুষ রেখে দিয়েছে, বাউন্ডারি করে রেখেছে। একদম আমি জায়গার উপর চলে এসেছি, এবার জায়গাটা দেখাই। এই যে পাঁচিল দেওয়া রয়েছে, তো এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত থেকে এই আড়াই কাঠা, ওখানে একটা পিলার দেওয়া রয়েছে দেখুন। ওখান থেকে এসে ফ্রন্টেজ এই রয়েছে, এটা আড়াই কাঠা জায়গা রয়েছে, একদম সুন্দর পরিবেশে, আট ফুট রাস্তা, আর জায়গাটা ডেভেলপমেন্ট জায়গা এবং খুবই ভালো। দাদা এখানে কি জায়গা কিনেছেন? কোথা থেকে আপনি কোথা থেকে কিনেছেন?
হ্যাঁ, ওই ইয়ে কি যে অশোকের কাছ থেকে।
কোথা থেকে? অশোক।
হ্যাঁ,
বলছি আপনার বাড়ি কোথায় ছিল আগে, আমি জিজ্ঞাসা করছি।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। তো দাদা এখানে নিয়েছে, এরাও ঘর করছে, আমাদের প্রতিবেশী হচ্ছে, পরে সব কিছু জানতে পারবে। তো এই আড়াই কাঠাটা বিক্রি হচ্ছে, বুঝতে পারছেন। এবং এখানের যে পরিবেশ যেটা বলেছি একদম সত্যি হিন্দু পরিবেশ, সুন্দর পরিবেশ। এখানে কিন্তু একটা সাবমার্শাল রয়েছে, যারা মাটির তল থেকে জল ডাইরেক্টলি কিন্তু উঠছে। দেখুন কি সুন্দর চাষবাস হয়েছে। তো এরকম প্লটটা রয়েছে এবং এটা হিন্দু পরিবেশ। এবং আমি মেন রাস্তার উপরে কথা বলতে বলতে যাব, দাদারাও জায়গা কিনেছে, সব কিছু দেখালাম। তো এইগুলো আমি পেয়ে যাই আপনাদের আশীর্বাদে। যতটা সত্যি ঈশ্বরের কৃপায় ততটাই আপনাদের সামনে আনার চেষ্টা করি। এবং রাস্তা কিন্তু একদম রয়েছে এভেলেবেল সুন্দর। আপনারা তো সব কিছুই জানেন। এবং যারা যারা পিয়ালি স্টেশনে থাকতে চান কাছে, তারা অবশ্যই যোগাযোগ করুন। আড়াই কাঠা জায়গা, সুন্দর পরিবেশ। এবং একদম আপনারা দেখছেন আমি কিন্তু ভিডিওতে আজকে কোনো স্কিপই করিনি, সব কিছু এই মেন রাস্তার উপর উঠে গেছি। এই আড়াই কাঠার জায়গা। এবং দেখুন এভেলেবেল বাইক তো আসছে, এখান থেকে চার চাকা রয়েছে এবং সামনে বড় মার্কেট, একদম দেখুন কি সুন্দরভাবে হচ্ছে বড় মার্কেট। এবং মেন রাস্তার একদম লাগোয়া জমি, আপনারা এভেলেবেল রাস্তার উপরে চার চাকা জমি নিয়ে চলে আস, এই ইয়ে সরি বা গাড়ি নিয়ে চলে আসতে পারেন, রেখে আপনার জায়গার উপরে যাবেন। দেখুন ওইখানেই আমি জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, ওরাও দাঁড়িয়ে রয়েছে। তো এই হচ্ছে জায়গার পরিবেশ। আশেপাশে দোকানপাট খুব সুন্দর রয়েছে, সত্তর ফুট রাস্তা থেকে আট ফুট লেবে গেছে। তো এত সুন্দর পরিবেশে একদম দোকানপাট, আপনারা পরবর্তীকালে এখানে যদি আসেন দোকান করতে চান আপনারা করতে পারবেন রাস্তার পাশে। এখানকার স্থানীয় দাদা, এই জমিগুলো আমি কালেকশন করি এখানের স্থানীয় মানুষের কাছ থেকে। এখানে আমার মামা বাড়ি, আমার বাড়ি থেকে মাত্র মাত্র অনলি ফর সাড়ে তিন কিলোমিটারের দূরত্ব, একদম কাছাকাছি সুন্দর পরিবেশ। আপনারা বুঝতে পারছেন কোন লেভেল থেকে আমি ভিডিওটা করছি এবং জায়গাগুলো যেখানে আমি ছিলাম দাঁড়িয়ে, দেখুন এই যে সেই জায়গাগুলো, তাহলে কতটা সুন্দর পরিবেশে আপনি জায়গা পাচ্ছেন। এবার বলি কাগজপত্র সব এভেলেবেল। এই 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 যে এই যে গাড়িটা চলে যাচ্ছে একদম সায়েন্স সিটি ধাপা সীতাকুণ্ড ঘটকপুকুর রোড, যেটা সোনারপুর ঘটকপুকুর সরি, একদম সোজা সায়েন্স সিটি চলে যাবে। একদম কলকাতার যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন। খুবই ভালো পরিবেশ। এবং আপনারা যদি আরও বিশদ জানতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন। আপনাদের জন্য আমি সঠিক জায়গা নিয়ে আসবো, এটাই আপনাদের কাছে আমি বলতে চাই। এখানে অনেক লোক অনেক কিছু করছে, কিন্তু আমার যেটা মূল উদ্দেশ্য, আমি আমার লক্ষ্য নিয়ে চলেছি, আপনাদেরকে সৎ পথে থেকে সঠিক জায়গা দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এখানে আপনারা অনেক বড় বড় হাট পাবেন, এখানে সবজি বাজার এভরিথিং। এখানে একটা আমি ভিডিও করেছিলাম। তো যাই হোক, সেই পরিবেশেই দাঁড়িয়ে থেকে আরেকটা আড়াই কাঠা জমি মাত্র সাড়ে ছ লাখ টাকা আপনাদের জন্য। আপনারা যোগাযোগ করুন, যারা যারা এত সুন্দর পরিবেশে জায়গা কিনতে চান অবশ্যই যোগাযোগ করুন। এখান থেকে দমদম এয়ারপোর্ট একদমই কাছে রয়েছে এবং আমরা এইভাবে উপর থেকে প্লেন কিন্তু দেখতে পারি কম বেশি করে, এটা যেটা হয় একদম কাছেই এয়ারপোর্ট। তো সেই হিসেব করে আপনারা চলে আসুন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে জয় মা তারা, জয় ভোলেনাথ। আহ আরও একবার ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন।